আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা স্টেপলার খতনা করব। দেখতে পাচ্ছেন আমি মাত্র এখান থেকে ডিভাইসটা বের করলাম, এখনও ডিভাইসটা পুরোপুরি খুলি নাই, ইনটেক অবস্থায় আছে। এটা একটু পরে খুলবো, খুলে এই ভাইয়ের সার্কামসিশন করব। উনি একজন প্রাপ্তবয়স্ক মানুষ। এই operation এ কখনোই আমরা রোগীর চেহারা বা প্রাইভেট পার্টটা দেখাই না, কারণ আমাদের ধর্মীয় কিছু বিধিনিষেধ থাকে। আর এই ভাই একজন খ্রিস্টান, তো ওনার আমরা সার্কামসিশনটা করবো। ওনার এখানে খুব ময়লা জমে সমস্যা হয়। আমাদের কাছে অনেক সময় অনেক খ্রিস্টান, হিন্দু বা নও মুসলিম, এছাড়া অনেক বড় মানে বয়স্ক মুসলিম যারা ছোটোবেলায় খতনা হয়তো কোনো কারণে করতে পারে নাই বা অনেকের খতনা সুন্দর হয় নাই করার সময়, তো বিভিন্ন কারণে আমাদের কাছে এসে খতনা করে যায়। তো আমরা বাংলাদেশে স্টেপলার খতনা এটা প্রচুর পরিমাণে করে থাকি আলহামদুলিল্লাহ। আমাদের কাছে প্রচুর এই ধরনের পেশেন্ট আসে। তো যারা স্টেপলার খতনা করতে যাচ্ছেন তারা আসতে পারেন। খতনার পরে আমি এই ডিভাইসটা আপনাদেরকে আবার দেখাবো না, সে বন্ধুর সাথে থাকেন। তো আমরা মাত্র আমাদের এই খ্রিস্টান ভাইটির খতনা শেষ করলাম। তো দেখতে পাচ্ছেন এই যে বাড়তি চামড়াটা, তারপরে এই যে মেশিন, একদম সবচেয়ে বড় মেশিন এটা স্টেপলারের। খুবই চমৎকারভাবে খতনা হইলো, কোনো রক্তপাত বা তেমন কিছু হয় না আল্লাহর রহমতে। ভাইকে খতনার পর আমি তার জায়গাটা দেখাইছি। তো আপনার যদি জায়গাটা দেখার পরে সবকিছু দেখার পরে ভালো লাগে একটা লাইক রিয়াকশন দেখাইতে পারেন ভাই। দেখতে পাচ্ছেন এই যে একটা লাইক রিয়াকশন। সো ওনার খতনা হয়ে গেছে, উনি জায়গাটা দেখছে। উনি কিন্তু আগে একবার খতনা করাইছিলেন, হ্যাঁ, একজন দিয়ে খতনা করাইছিলেন, তো চামড়াটা ঠিক মতো কাটা হয় নাই, এই জন্য আবার নতুন করে খতনা করতে আসলেন। তো চামড়াটা মোটামুটি বেশি ছিল বিধায় আমরা স্টেপলার খতনা করতে পারলাম। অনেকের ক্ষেত্রে দেখা যায় চামড়াটা অতটা বেশি থাকে না স্টেপলার খতনা করার মতো, সেক্ষেত্রে আমরা হাতে ম্যানুয়ালি রিভিশন circumcision করি। তো তার স্টেপলার রিভিশন circumcision আজকে হইলো আল্লাহর রহমতে। আশা করি খুব ভালো একটা ফলাফল আসবে এবং খুব দ্রুত জিনিসটা শুকিয়ে আমাদের ভাই একদম স্বাভাবিক জীবনযাপন করবেন ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।